প্রজাতন্ত্রের সকল কর্মচারী, সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, সমন্বয়কবৃন্দ, মুখ্য সমন্বয়কবৃন্দ সহ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা নির্ধারিত সময়ে আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই আজকের এই অবস্থান কর্মসূচির সভাপতিত্ব করবেন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সমন্বয়ক, বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সম্মানিত সভাপতি জনাব খলিলুর রহমান। জনাব খলিলুর রহমানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত মুখ্য সমন্বয়ক এবং বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব ওয়ারেস আলীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। এ পর্যায়ে সকল সমন্বয়কগণকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। মাহমুদুল হাসান, উন্নয়ন পরিষদের সম্মানিত নেতা জনাব জিয়া।
তারা আল্লাহর আদেশে তাকে হেফাজত করে। আল্লাহ তাআলা কখনো কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না। আল্লাহ তাআলা কখনো কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা করে। আল্লাহ তাআলা যখন কোনো জাতির জন্য থাকতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান ধর্মঘটের সম্মানিত সভাপতি, উপস্থিত মুখ্য সমন্বয়ক, উপস্থিত সমন্বয়কবৃন্দ, উপস্থিত আমার সামনের সহপাঠী, আমার সহযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এছাড়াও উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিনিধি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আজকে কেন এই অবস্থান ধর্মঘট। আমরা সরকারি কর্মচারীরা 2015 সালে একটি পে স্কেল পেয়েছিলাম। সেই পে স্কেল ছিল বৈষম্যে ভরা একটি পে স্কেল। সেই পে স্কেল ছিল কর্মকর্তা কর্মচারীদের মধ্যে আকাশ পাতাল ব্যবধানের একটি পে স্কেল। আজকে আমি আমার বক্তব্যের শুরুতেই এখানে বিভিন্ন জেলা উপজেলা থেকে, ঢাকা মহানগরের বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত ভাই বোনেরা আজকের এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য কষ্ট করে এসেছেন, তাদের সবাইকে আমি সুস্বাগতম জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমরা সরকারি কর্মচারীরা এভাবে রাস্তায় থাকার কথা নয়। আমরা কেন রাস্তায় থাকব? 2015 সালে যখন একটি পে স্কেল দেওয়া হয়েছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যে ভরা একটি পে স্কেলের বিরুদ্ধে আমরা সরকারকে দাবি জানালাম যে এই বৈষম্যে ভরা পে স্কেল আমরা মানি না। আমাদের দাবির প্রেক্ষিতে 2019 সালে সরকার একটি কমিটি গঠন করেছিল বৈষম্য দূর করার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, সেই কমিটি এখন পর্যন্ত কোনো রিপোর্ট দিতে পারেনি। আজকে প্রায় 6-7টি বছর চলে গেল। এগুলি ছিল শুধু লোক দেখানো এবং কর্মচারীদের মূলা ঝুলিয়ে রাখার মতো কমিটি ছিল। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা এখন আর বোকা নই। এখন একটি অফিস সহায়ক MA pass, degree pass, MA পাসের নিচে কোনো অফিস সহায়ক নেই। তাই এখন আর ধোকা দিয়ে পার পাওয়া যাবে না। আমাদেরকে প্রহসন করে আমাদের সাথে বুঝিয়ে রাখা যাবে না। আমরা এখন আর বোকা নই। আমরা আমাদের অধিকার পাই টু পাই বুঝে নেওয়ার জন্য এখানে এসেছি। প্রিয় ভাই বোনেরা, কেন আজকে এই অবস্থান ধর্মঘট? আমরা সেই বৈষম্যের বিরুদ্ধে একের পর এক মানববন্ধন করেছি। আমরা সেই বৈষম্যের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করেছি। আমরা সেই বৈষম্যের বিরুদ্ধে একাধিকবার সরকারকে স্মারকলিপি দিয়েছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সরকার আমাদের কথায় ভ্রুক্ষেপ করেননি। যার পরিণতি কি হয়েছে 5ই আগস্ট আমরা দেখতে পেয়েছি। পরবর্তীতে যখন 5ই আগস্টের পরে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমরা একটা বৈষম্যহীন সরকার পেলাম। আমরা সেই বৈষম্যহীন সরকারের কাছে, একটি বৈষম্য মুক্ত সরকারের কাছে দাবি জানালাম আমাদের দাবি সব 7 দফা দাবি মেনে নেওয়ার জন্য। ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে ওয়াদা দিলেন, আপনারা কোনো মিছিল মিটিং করার দরকার নেই, আপনাদের যৌক্তিক দাবি সমূহ লিখিত আকারে আমাদের কাছে পেশ করুন। আমরা ওনার কথায় সাড়া দিয়ে আমরা লিখিত আকারে ওনার এই যমুনায় ওনার প্রধান উপদেষ্টা দপ্তর সহ সকল অর্থ উপদেষ্টার কাছে, জনপ্রশাসন উপদেষ্টা, উনি আমাদের সরকার প্রধান, উনি আমাদের জনপ্রশাসন উপদেষ্টা, আমরা সকল উপদেষ্টার কাছে আমাদের দাবি সমূহ উত্থাপন করলাম লিখিত আকারে। আমরা ধৈর্য ধরলাম প্রায় 3 মাস। ওনারা বলেছিলেন আমাদেরকে 3টি মাস সময় দেওয়া হোক, কিন্তু আমরা 3 মাসের বেশি সময় দিয়েছি, কিন্তু দেখতে পেয়েছি সেই কথার কাজে কোনো মিল নেই। তাই আমরা এরপরে অনেকবারে একাধিকবার তাদের সাথে অফিসিয়ালি যোগাযোগ করেছি। আপনারা সবাই জানেন, প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি নিয়ে গিয়েছিলাম, উনি আমাদের কাছে সাক্ষাৎ করার কথা ছিল। আমাদের কাছে এখানে থেকে উপ পুলিশ কমিশনার রমজান সাহেব কথা দিয়েছিলেন আমাদেরকে প্রধান উপদেষ্টার সাথে কথা বলিয়ে দেবেন, কিন্তু আমরা দেখতে পেলাম, আমরা ওনার কার্যালয়ে গেলাম, উনি আমাদেরকে সময় দিতে পারলেন না। উনি পাঠিয়েছিলেন ওনার প্রেস সচিবকে। ওনার প্রেস সচিবের কাছে আমরা অত্যন্ত ভদ্রভাবে বলে এসেছিলাম যে আমাদের এই 7 দফা দাবি না মানলে আমরা কর্মচারীরা আর চলতে পারছি না। উনি আমাদেরকে কথা দিয়েছিলেন আপনাদের দাবি সমূহ গুরুত্ব অনুযায়ী একের পর এক বাস্তবায়ন করার জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব এবং আমার কাছে স্মারকলিপি দেওয়া আর প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া একই কথা, কারণ আমি সরাসরি তার হাতে নিয়ে এটি বাস্তবায়ন করার জন্য আপনাদের পক্ষ থেকে অনুরোধ জানাবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তাও প্রায় 2 মাসের বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের ব্যাপারে কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। আপনারা জানেন, সরকারি কর্মচারী যারা আছে, 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা বারবার প্রতারিত হয়েছে। 11 থেকে 20 গ্রেডের কর্মচারীর মধ্যে আমার এখানে যারা পোশাক পরা পুলিশ ভাইয়েরা আছে, তারাও 11 থেকে 20 গ্রেডের কর্মচারী, আমি তাদেরকে বাদ দিয়ে বলতেছি না। 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা 1900 স্বাধীনতার পর থেকে এই যাবৎ বারবার প্রতারিত হয়েছে। কিভাবে প্রতারিত হয়েছে আপনারা হয়তো অনেকে জানেন না। এই বিষয়গুলি জানতে হবে, অনেকেই জানেন না আপনাদের কি কি অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সেই বিষয়গুলি যদি আমি মনে করি আজকে আমার কর্মচারী ভাইরা জানতো, তাহলে আজকে আমার সামনে এই কয়টি লোক আসার কথা নয়, আজকে অন্তত টিএসসি পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে যাওয়ার কথা ছিল। আমার ভাইয়েরা, আমার বোনেরা যে অধিকার আমাদেরকে দেওয়ার কথা, সেই অধিকার সম্পর্কে তারা জানেন না। তাই আজকে আমার মনে হয় আমাদের উপস্থিতির এই অবস্থা। আর যদি তারা জানতেন তাহলে অবশ্যই আজকে এই প্রোগ্রামে আসতেন। স্বাধীনতার পর থেকে যে কয়টি সরকার এসেছে, একটি সরকারও কর্মচারী বান্ধব সরকার ছিল না আমি বলবো। তার কারণ 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের 10টি গ্রেডে প্রতিটি গ্রেডের ধাপে 150-200 টাকা মাত্র ব্যবধান, আর কর্মকর্তাদের 10 থেকে 1 গ্রেড পর্যন্ত প্রতিটি গ্রেডের ধাপে ধাপে ব্যবধান 5,000, 7,000, 8,000 টাকা। আর ওই 10টি গ্রেডের ব্যবধান 62,500 টাকা। আর আমাদের কর্মচারীদের 10টি গ্রেডে ব্যবধান মাত্র 4,250 টাকা। কেন এই ব্যবধান থাকবে? এই জন্য কি স্বাধীন?
আমরা কি এই জন্য দেশ স্বাধীন করেছি? আপনারাই বলেন, দেশ স্বাধীন হয়েছিল কেন, সেই ইতিহাসও জানতে হবে। 1947 সালে ভারত বিভক্তির পরে যখন দেখা হলো বাংলাদেশের পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানি সরকার বিভিন্ন ধরনের বৈষম্যমূলক আচরণ করছে, তারপরে পূর্ব পাকিস্তানের লোক বা আমরা বাংলাদেশিরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা বিভিন্নভাবে আন্দোলন দাবি জানিয়ে আসছিলাম। পরবর্তীতে বাংলাদেশের পূর্ব পাকিস্তানের ভাই বোনেরা আবাল বৃদ্ধ বনিতা যখন বুঝতে পারলো আমাদেরকে তারা ঠকাচ্ছে, তাই তার বিরুদ্ধে পূর্ব বাংলা ফুঁসে উঠল। 1971 সালে আমরা যুদ্ধ ডাক দিলাম। আমাদের মা বোনেরা যুদ্ধ অংশগ্রহণ করে লক্ষ লক্ষ শহীদ হয়েছিল সেই বৈষম্য দূর করার জন্য। কিন্তু আদৌ কি বৈষম্য দূর হয়েছে? বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 53-54 বছর হয়ে গেছে, কেন এখনো বৈষম্য দূর হবে না? আর আমি আজকে এই অবস্থান ধর্মঘট থেকে উপরের আমলাদের জানিয়ে দিতে চাই, উপদেষ্টাদের জানিয়ে দিতে চাই, সরকারকে জানিয়ে দিতে চাই, আর আমরা বৈষম্যের মধ্যে থাকতে চাই না। আমরা আমাদের অধিকার আদায় করে নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। তাই আজকে এখানে যারা এসেছেন আপনাদেরকে বলবো, প্রোগ্রাম চলতে থাকবে দীর্ঘ সময়, আপনারা গঠনমূলক বক্তব্য রাখবেন। আমাদের একটি কথা মনে রাখতে হবে, আমরা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন এখানে আসিনি। আমরা এসেছি আমাদের অধিকার আদায়ের জন্য, আমরা এসেছি ন্যায্য অধিকারের জন্য। আপনারা জানেন 1995 সালে আমাদের দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের সাথে একটি প্রতারণা করা হয়েছে। কিভাবে সেই ইতিহাস জানতে হবে। 1995 সালে দপ্তর অধিদপ্তরের এবং সচিবালয়ের সকল কর্মচারী মিলে একত্রে পদবী বৈষম্যের জন্য আন্দোলন করে আসছিল। 1995 সালে তৎকালীন সরকার কি করলো, তারা সচিবালয়ের উচ্চমান সহকারী, প্রধান সহকারী এবং কার্য সহকারী সহ সার্টিফিকেটের ব্যক্তিগত কর্মকর্তা এবং প্রশাসনিক কর্মকর্তা করলেন। অথচ বাইরের দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের পদবি আর পরিবর্তন করলেন না। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, তখন আমাদের সাথে প্রতারণা শুরু হয়েছে। আমরা তখন থেকে আন্দোলন করে আসছিলাম। আমাদের সেই আন্দোলন আজকে প্রায় 30 বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের দাবি মানা হয়নি। আমরা প্রশাসনিক কর্মকর্তা নামে একটি সংগঠন শুধু একটি দাবি
করতে হবে, করে দাও, নবম পে স্কেল দিতে হবে। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমি লিপি আপা শিক্ষক সমিতির সম্মানিত সেক্রেটারি, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাবা খায়রুন নাহার লিপি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। আমাদের আরো একটি মিছিল আসতেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের আরো একটি মিছিল আসতেছে।
বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় আরো একটি মিছিল এগিয়ে আসছে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয়ে, আমরা তাদেরকেও স্বাগত জানাই। করতালির মাধ্যমে আমরা তাদেরকে স্বাগত জানাই।
প্রিয় ভাইরা, আমি যেটা বলতেছিলাম, 2015 সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল তখন বাজার দর কি ছিল আর বর্তমান বাজার দর তুলনা করলে আমাদের বর্তমান যে বেতন ভাতা তা দিয়ে আমাদের চলার আর কোনো সুযোগ নেই। তাই আমরা যেহেতু দুইটা পে কমিশন পাওনা হয়েছি, আমাদেরকে এই মুহূর্তে যদি 20% মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে আমি মনে করব সেটাও আমাদের সাথে একটি
তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আমাদের মাঝে এগিয়ে যাচ্ছে জাতীয় জাদুঘর কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ, আমরা তাদেরকে স্বাগত জানাই করতালির মাধ্যমে। আমাদের দাবি, আমাদের দাবি, পে স্কেল, পে স্কেল, 50% মহার্ঘ ভাতা, 50% মহার্ঘ ভাতা। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের বাংলায় বৈষম্য মানি না। আমাদের সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। আমাদের জেলা কিশোরগঞ্জ জেলা থেকে তারেক হামিদের নেতৃত্বে একটি মিছিল চলে আসছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
নাই
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার দাবি, আমার দাবি
মানতে হবে, মেনে নাও,
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
নোবেল বিজয়ী বীরের দেশে বৈষম্যের ঠাঁই নাই, নোবেল বিজয়ী বীরের দেশে
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমাদের
আমার দাবি, আমার দাবি
মানতে হবে, মেনে নাও।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
নোবেল বিজয়ী বীরের দেশে,
ঠাঁই নাই,
নোবেল বিজয়ী বীরের দেশে
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমাদের আবেগ নিয়ে খেলার কোনো সুযোগ নাই,
চলবে না, চলবে না,
আমাদের আবেগ নিয়ে খেলার কোনো সুযোগ নাই।
সবাই জোরে স্লোগান হবে। আজকে সারাদিন আমরা স্লোগানে স্লোগানে মাতিয়ে তুলবো।
আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, চেয়ারগুলো খালি আছে, আপনারা সবাই চেয়ারে
20% মহার্ঘ ভাতা মানি না, মানব না। অবিলম্বে পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। নোবেল বিজয়ী বীরের দেশে বৈষম্যের ঠাঁই নাই। রক্ত, রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নোবেল বিজয়ীর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বৈষম্য করে যারা, জাতীয় বেইমান তারা। বৈষম্য করে যারা, জাতীয় বেইমান তারা। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পে স্কেল, পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। নবম পে স্কেল।
থেকে যারা এসেছেন তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুন্সিগঞ্জ জেলা থেকে যারা এসেছেন তাদেরকে স্বাগত জানাই। মুন্সিগঞ্জ জেলার নেতৃবৃন্দকে স্বাগত জানাই। আপনারা সকলে বসুন।
সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাজিরা উপজেলা সরকারি কর্মচারী ক্লাব থেকে জাজিরার নেতৃবৃন্দ যারা এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের
মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, আপনারা যারা আমাদের সহকর্মী সামনে আছেন, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার ভাইরা, প্রশাসনের পুলিশ কর্মকর্তা কর্মচারী ভাইরা, সম্মানিত উপস্থিতি, সবার উদ্দেশ্যে পে স্কেল দাবি আদায় সম্পর্কিত দু চারটি বিস্তারিত ব্যাখ্যা আমি দিতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 2015 সালে আমাদের একটি পে স্কেল দেওয়া হয়েছিল। সেই পে স্কেলে শুভঙ্করের ফাঁকি, সেই ফাঁকিটি অনেকেই হয়তো গভীরভাবে বিশ্লেষণ করেন না। সেটি হলো সর্বোচ্চ 78,000, সর্বনিম্ন 8,250 টাকা। সেই 8,250 টাকা সর্বনিম্ন আমার যে ভাইটি চাকরি করে।
তার সর্বসাকুল্যে বেতন আসে মাত্র 15,000 টাকা। এই দুর্মূল্যের বাজারে সেই 8,250 টাকার কি কি ভাতাদি পান, আমি সেই সম্পর্কে একটু বিশ্লেষণ করতে চাই। আপনারা জানেন আমরা যে 8,250 টাকা মূল বেতনের সাথে ভাতাদি পাই, সেই ভাতাদির পরিমাণটাও আপনারা জানেন। সেই ভাতাদি সম্পর্কে আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা দিতে চাই। আপনি টিফিন ভাতা পান মাত্র 200 টাকা, 200 টাকা পান 30 দিনে, 30 দিনে 200 টাকা বিভাজন করেন, 6 টাকা 66 পয়সা আসে আপনার প্রতিদিন টিফিন। আপনি বলেন কি করে 6 টাকা 66 পয়সা দিয়ে আপনি আপনার একদিনের টিফিন করবেন? আপনি যদি এক কাপ চা খান তার দাম 10 টাকা, একটি রুটি খান তার দাম 10 টাকা, এক প্লেট পানি খান তার দাম 15 টাকা, আর যদি পান সিগারেট খান তাহলে সর্বনিম্ন আপনার প্রতিদিনের টিফিন আসে মিনিমাম 60 টাকা। আপনাকে দেওয়া হয় 6 টাকা 66 পয়সা। লজ্জাস্কর ব্যাপার, লজ্জা লাগে। আপনি কি এই 6 টাকা 66 পয়সা মানতে চান প্রতিদিন? মানতে চান? আপনার যাতায়াত ভাতা দেওয়া হয় মাত্র 300 টাকা। 300 টাকাকে 30 দিয়ে ভাগ করেন, আপনার প্রতিদিন আসে 10 টাকা। আপনি কিভাবে 10 টাকা দিয়ে যাতায়াত করবেন? আমার বাসা আগারগাতে, আমি যদি গাজীপুর অফিস করি তাহলে 10 টাকায় আপ ডাউন হবে? হবে। আমার এই যাতায়াত ভাতা বৃদ্ধি করতে হবে, আমার টিফিন ভাতা বৃদ্ধি করতে হবে, আমার চিকিৎসা ভাতা দেওয়া হয় 1500 টাকা। আমি মাঝে মাঝে এই বক্তব্যটি তুলে ধরি। আপনাকে যখন 1500 টাকা টিফিন দেওয়া হয়, চিকিৎসা ভাতা দেওয়া হয়, 2015 সালের পে স্কেলটি অনুমোদিত হয়েছিল 1:6 পদ্ধতিতে। 1:6 পদ্ধতি মানে আপনি, আপনার স্ত্রী, আপনার দুই সন্তান, আপনার বাবা মা। 2013 সালে তদানীন্তন গভর্নমেন্ট একটি আইন পাস করেছিল, যিনি সরকারি কর্মকর্তা বা কর্মচারী তাকে তার বাবা মাকে বাধ্যতামূলক পালতে হবে। যদি আপনারা 6 ভাইও থাকেন, 5 জন না করলেও আপনাকে করতে হবে। তাহলে বাধ্যতামূলক 1:6 পদ্ধতিতে যখন করলেন, আমার চিকিৎসা ভাতা দেন মাত্র 1500 টাকা। 1500 টাকাকে আপনি 6 দিয়ে ভাগ করেন, 250 টাকা আছে পার হেড। আপনি একজন প্রফেসরকে দেখাতে যান, সেখানে 1500 টাকা সে শুধু ফি নিবে একজনের, এবং যতগুলো টেস্ট দিবে সেখানে মিনিমাম 5000 টাকা লাগবে। আপনাকে ওষুধ কিনতে হবে 5000 টাকা। তাহলে কি করে আপনি 250 টাকা দিয়ে এই চিকিৎসা ভাতা মেনে নেবেন?
আমরা এই 250 টাকা পার হেড টিফিন ভাতা মানি না, মানব না। আমাদেরকে শিক্ষা ভাতা দেওয়া হয়, যে শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা সবসময় বলে থাকি শিক্ষাই জাতির মেরুদণ্ড। আপনার সন্তানকে শিক্ষা ব্যবস্থার জন্য দেওয়া হয় মাত্র 500 টাকা। আপনি বলেন, আপনি যদি দুই ছেলে বা তিন ছেলে বা চার ছেলে মেয়ে থাকে, আপনাকে সর্বোচ্চ দেওয়া হবে দুইজনের জন্য। দুইজনের জন্য দেওয়া হবে মাত্র 1000 টাকা। 1000 টাকা দিয়ে দুইজন বা তিনজন সন্তানকে আপনি কি লেখাপড়া করাবেন? সেই একজন সচিব 78,250 টাকায়, 78,000 টাকায় তার অন্যান্য ভাতা দিয়ে আছে। একজন সচিবের অন্যান্য অনেক সুবিধা দিয়ে আছে, প্রশিক্ষণ আছে, প্রায়শই তার বিভিন্ন যাতায়াত বিল আছে। আরেকটি বিষয়, সেই সচিব মহোদয়কে পঞ্চম গ্রেড থেকে উপর লেভেলের যত সচিব বা এই লেভেলের সহকারী সচিব আছেন, তাদেরকে গাড়ি কেনার জন্য দেওয়া হয় 50 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা, 30।
প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য কৃতজ্ঞতা জানাই। সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয়ের সিনিয়র ভাইস চেয়ারম্যান ও সভাপতি।
পড়তে পারে না, আপনার সন্তান স্কুলের বেতন দিতে পারে না।
আমরা আছি আপনার সাথে।
মান্না ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মান্না ভাই এগিয়ে যান, মান্না ভাই এগিয়ে যান,
আমরা আছি আপনার সাথে। আমরা আছি আপনার সাথে। সাকিব ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
সাকিব ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
সাকিব ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
সাকিব ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
মান্না ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
মান্না সাকিব এগিয়ে চলো,
আমরা আছি তাদের সাথে।
সাকিব ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
মান্না ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
সাকিব ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মান্না ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মান্না ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মান্না ভাইয়ের আগমন,
স্বাগতম।
সাকিব ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
সাকিব ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মান্না ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
অবিলম্বে পে স্কেল, অবিলম্বে পে স্কেল।
ভাইয়ের আগমন, সাকিব ভাইয়ের আগমন, মুন্না ভাই এগিয়ে চলো, কর্মচারী তোমার সাথে, সাকিব ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ভাই, স্টেজের পিছন থেকে ভাই সবাই নেমে যান, স্টেজটা ভেঙে যাবে ভাই, সবাই স্টেজটা ভেঙে যাবে।
আপনারা স্টেজ থেকে সরে যায়, স্টেজ থেকে যারা দায়িত্বশীল ব্যক্তি নন তারা সরে যায় প্লিজ।
পিছন থেকে, স্টেজের পিছন থেকে নেমে যান সবাই ভাই।
নন তারা সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। এই দাঁড়ান আপনি, দাঁড়ান।